আর মায়ানমারের শিশুদিকে নির্মূল হত্যা করেছে রাষ্ট্রসংঘ চুপচাপ কথা বলিনি সিরিয়ার ওপরে নির্মূল হত্যাকাণ্ড চালিয়েছিল আমেরিকা আর এই ইউক্রেন ইউকেন সেনা পাঠিয়েছিল অস্ত্র পাঠিয়েছিল আজকে যাদের ইউক্রেনের ওপরে দয়া হচ্ছে শুনে নেন ইউক্রেনের ওপরে আমার দয়া নেই ইউক্রেনে দয়া হচ্ছে ইউক্রেনের শিশুদের ওপরে ইউক্রেনের যারা শিশু আছে মাসুম আছে তাদের উপরে আমার দয়া হচ্ছে আল্লাহ তুমি এদিকে হেফাজত করো কেন মাসুমরা জান্নাতি জোরে বলুন আমাদের অনেকে জানে না একটা ছেলে যদি অবৈধভাবে জন্মগ্রহণ করে পরকিয়া করে হয় না হয় না অবৈধ ছেলে সেই ছেলটা কিন্তু পাপি নয় কথাটা বুঝতে পেরেছে না পাপিটা হচ্ছে তার মা বাবা সেই ছেলেটা জন্ম নেবার পরে মাসুম থাকে আর সেই অবৈধ সন্তান জন্ম নেওয়ার পরে মারা গেলে সেই ছেলেটা জান্নাতি লেখেলেন একটা ছেলে জন্যে হিন্দু ঘরে জন্মগ্রহণ করে দলিত ঘরে হোক আদিবাসী ঘরে হোক যে বাড়িতেই হোক যখন জন্মগ্রহণ করে সে মাসুম সেই ছেলেটা জান্নাতি। যেহেতু সে দুনিয়ার কিছুই জানে না সে শুধু জানে তার আল্লাকে তার আল্লাহ পাঠিয়েছে কিন্তু আমার ভাই সেই ছেলেটার পাপ লেখা হয় বালিগ হওয়ার পরে ওই জন্য ইসলামে বলা হয়েছে সাত বৎসর বয়স হলে তাকে নামাজের তাকিদ দিতে রাখো ছেলে কিংবা মেয়ে আপনাকে বলে যাই যারা বাবা আছেন সুন্নত নামাজ বাড়িতে পড়ার চেষ্টা করবেন কেন বলুন তো আপনার বিবির উপরে আসর পড়বে ছেলের ওপরে আসর পড়বে আমি জুম্মার দিনে বাড়িতে এসে সুনতটা পড়ি বাড়ি থেকে সুন্নত পড়ে যায়। আমার মেয়ে জানেন আমার পাশে মুসল্লা বিছিয়ে দাঁড়ায় আমার বাচ্চা পাঁচ বছরের মেয়ে তার নাম হচ্ছে ইফতিজা পারভিন আমার পাশে এসে দাঁড়ায় মুসল্লাটা বার করে আমার আব্বাজি হজ থেকে এনে দিয়েছে ছোট্ট মুসল্লা আমার পাশে বিছু দাঁড়িয়ে আমি যেভাবে রুকু করে সিজদা করি আমার সাথে সাথেই করে তার মিজাজ তৈরি হচ্ছে কি বুঝলি আমি দেখলাম পরিবেশে থাকলে মিজাজ কি পাই আমাদের দু চারটা ছেলে আমাদের বাড়িতে পড়তে আসে আমার মায়ের কাছে কোরআন পড়ে দু চারটা পাড়ার মেয়ে একটা মেয়ে বলছে পশ্চিম দিকে মুখ করে বলছি আমার মেয়ে তাকে এই আল্লাহ ছাড়া কারো কসম খাওয়া যায় না জানিস না তাকে আমি কিন্তু কোনো দিন শিক্ষা দিইনি সে কিন্তু আমার বায়ান শুনেছে আমার কথা শুনেছে এটা শুনে শিখেছি আপনার ছেলেকে এডুকেশন দেন শিক্ষা দেন মায়ের দিকে বলবো তুমি যখন নামাজি হবে তোমার মেয়েও নামাজি হয়ে যাবে তুমি যখন দিনদার হবে তোমার মেয়েও দিনদার হবে তোমার সন্তানও দিনদার হবে বড় কষ্ট লাগে আমরা নামাজ থেকে পেছি আমরা দিন থেকে পেছি আল্লাহ নবী সাল্লি সাল্লাম সাহাবিদিকে শুধু কালমা পড়িয়ে ছেড়ে দেয়নি তাদিকে এজুকেশন দিয়েছেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম শিক্ষার কথা বলেছেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম আকলা চরিত্র দিয়েছিলেন সাহাবিদিকে এবং চরিত্র দিয়েছিলেন যে সাহাবিদের আখলা আর চরিত্র দেখে ইসলাম কবুল করেছে আপনি এমন মুসলমান হন আপনার আকলাকার চরিত্র দেখে আপনার পাশের বাড়ির একটা অমুসলিম ভাই যেন কলমা পড়তে বাধ্য হয় জরুর উসমান আমি একটা জলসাই বলেছি আবার বলে চাই দক্ষিণ আফ্রিকার হাসিম আমলা বলে একটা পিলিয়ার আছে তার আখলা তার নামাজ তার কোরআন পড়া দেখে দক্ষিণ আফ্রিকার তার চরিত্র দেখে আরো পাঁচটা পিলিয়ার ইহুদিদের তারা ইসলাম কবুল করে নিয়েছে জোরে বলুন এমন এমনি তেমনি কলমা পড়েনি তারা দাড়ি ছেড়ে দিয়েছে তারাও আল্লাহকে প্রাধান্য দিয়েছে হাসিম আজ পর্যন্ত তার জার্সিতে করে কি করে এত বড় একটা জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছে মদ হারাম আর মদের অ্যাডও হারাম আর মদ বিক্রি করাও হারাম আজকে বলে দি কালকে আমাকে একজন কানে কানে বলছে এসে একটা কথা বলবেন আজকে স্টেজে কি বাবা বিড়ি বেঁধে খাওয়া হারাম না হালাল অথচ সে মলবি কেউ বিড়ি বেঁধে খাওয়া হালাল না হারাম আমি বললাম গরিবের জন্য দাঁড়িয়ে ফতোয়াটা দেওয়াটা সহজ দিদি ফ্যাক্টরির মালিকের কাছে যারা জাকাত আনতে যাই সেই মলবি বলবি ওখানে আগে ফতোয়াটা দিতে আমি গরিবকে দেবো না আমি গরিবকে দেবো না গরিবের বিড়ি বন্ধ হবে যখন ওই কোম্পানি গুলো বন্ধ হবে কিন্তু বড় কষ্ট লাগে গরিবের জন্য হারাম ফতোয়া দিয়াটা খুব সহজ কিন্তু একটা বড় লোক মালদার যে হাজার হাজার যে লাখ লাখ টাকা জাকাত দেয় আর আমাদের মতো মলবিরা গিয়ে বসে বিল কেটে জাকাত নিয়েছে মাদ্রাসায় খাওয়ায় সেই মলবিরা কি করছে তুমি হক কথা বলতে পারো না ওই জন্য কোরআনে আছে

ছোটখাটো মৌলবিদিকে কিভাবে হারাম খাওয়াতে চাই শুনে আমার জলসাতে আছে আমার মাদ্রাসায় এসে একজন লটারির টিকিটে টাকা পড়েছে সে বলছে মাদ্রাসার দিকে খাওয়াবো এরপর আর আমাদের দোয়া কবুল হবে আমাদের কিন্তু ছাড়ছে না যেমন আপনাকে এক্সাম্পল দিই একটা গ্রামে একটা ইমাম থাকলে সবারই ঘরে পালা খেতে হয় না হয় না কথা বলে খেতে হয় মাতালের ঘরে চোরের ঘরে সুদখরের ঘরে ডাকাতের ঘরে ইমাম সাহেব যদি বলে বাবা ওর কোনো ব্যবসা এক কাটা জায়গাও নাই কিচ্ছু নাই সুদ খায় সুদের কারবার ওর বাড়িতে খানা খাবো না তখন মসজিদ কমিটি বলবে সকাল বেলায় ঘর চলে যাও তোমার দরকার নেই ঠিক বলছি ভুল বলছি এরা কেমন কমিটি যারা হারাম হালাল বুঝে না কি করে বুঝবে আজকে বলে দিই আমাদের দেশে মসজিদের সেক্রেটারি সে হতে পারবে সুদ খেয়ে বড় লোক হলেই সে সেক্রেটারি হয়ে যাবে আমি বললে খারাম বলবি ওই জন্য আমাকে সবাই দাউত দিতে চাই না ভেবে বুঝে দাউদ দেয় আমি বলে দিলে আমার মাদারসাই পয়সা লাগবে না তোমার দশটা লোক দিবে যেন হালাল পয়সা দেয় দরকার আর সে যদি আমাকে বলে হারাম হারামটাকে হালাল বলুন তাকে আমি জুতোর বাড়ি মারবো তার টাকার প্রয়োজন নাই আমার আল্লাহ আমার কাছে আগে আমার ইমান আগে আমার আল্লাহর কাছে আমার ইমানটা আগে কবর আমার কাছে আগে আর জান্নাতটা আমার কাছে আগে টাকা নিয়ে জাহান্নাম পাওয়ার থেকে না খেয়ে মরে গিয়ে জান্নাত পাওয়া অনেক ভালো আমার ভাই আমার মনসা ছেলের দিকে গরুর মাংস খেতে হবে না বিরিয়ানি পোলাও নয় পয়সা খাটা আলু দিয়ে ভাত খাবে কিন্তু জানো হালালটা চাই সমাজের লোক পুচে না পলিটি একটা মসজিদে সুদখর দশটা ফ্যান দান করেছে চুরি করে খাই 10টা ফ্যান দিয়েছে তাকে চেয়ার ছেড়ে দিয়ে আমরা নাস্তার প্যাকেট থাকে জলসায় আর একটা গরিব মানুষ ভ্যান চালিয়ে পাঁচশো টাকা দিয়েছে সে ওখানে পানি পর্যন্ত পাবে না